ওকে কথা দিয়েছি, আমি খুব আনন্দ আছি নাকি?
বাহ, এই তো হয়ে গেছে, এই তো পাগল মাদার হয়ে গেছে একবারে।
ও কথা দিয়েছি, আর কাজ করতে হবে। পাগল হয়ে গেছে। বলো।
দম দম।
সর্বনাশ
পাথরের কি করছে পাথর?
পাথরের সুসুদিতে পাথর গড়ি পানি হয়ে গেছে, তাহলে আমার মাথার তো শুনলে কি অবস্থা হয়তো কর
ওই মরে গেল।
জীবনে। এটা কাজ কর, আমি এখন ধরা হবে না, তুই আর পানি খাত যাবি ধরবি, আর যত থাকে রাখতে যাচ্ছি আমি।
কি কি গাছ তাহলে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা সামনে দে
পানি খাইছে এখন ধর,
দম।
এই তুই কে? আর তোকে আমি খেয়ে ফেললাম।
আমাকে খাবি এত সোজা। শোন, আমি ইচ্ছে করলে তোকে শেষ করে দিতে পারি। তে তুই ডাকিস, তুই আইসিস, তুই আমার খাবি না?
হ্যাঁ হ্যাঁ, সত্যি খাবো।
সত্যি খাবি?
ম্যাডাম, তুমি তো মেয়ের দিকে যাও না, আমার কিন্তু সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে।
তাই আর খাবি? হ্যাঁ বল, এমনি তোর কিছু খাচ্ছিস তো খাওয়াবো, কিন্তু এই বাড়িটা কি করছিস?
এ বাড়িতে শেষ করে দিছিস, এ বাড়ির কি অপরাধ তাই কত কিসের জন্য বল
এই বাড়িটা কি করেছিস? বিবি সাজে কামড়াস? হ্যাঁ, আজ কামড়াবো তোকে আমি, নাকি বল? এবার বল, কিছু খাবি নাকি? তুই ভালোভাবে তো চলে যেতে হবে, ভালোভাবে। এরা তো ভুল ত্রুটি করে থাকে, মাপসাপ করে চলে যেতে হবে।
একবারে। আর জীবনে বাড়ির যেন কোনো সমস্যার সমাধান না থাকে।
এখন বল, তুই কোন চলে যাবি? কোন চলে যাবি বল, তাড়াতাড়ি বল। হ্যাঁ,
বল করে যাবো।
ম্যাডাম, আর তুমি তো মেয়ের দিকে যাও না, আমার কিন্তু সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে।
তুই আমার খাইতে পারবি না, তোকে আমি শেষ করতে পারবো। তার কারণ তুই কি বলছিস? তোকে মারতে পারবো না আমি, না?
না না
হ্যাঁ, আমার কাছে কি চাচ্ছিস বল, কি চাইছিস?
আমি আল্লাহর কাছ থেকে বল নিয়ে এই পৃথিবীর বুকে এসেছি।
কোথা কি সব বলতে চারটা বল নিয়ে পৃথিবীতে আসছিস না?
হ্যাঁ,
আচ্ছা কি কি বল?
আমি যদি এই পৃথিবীর বুকে আসি তাহলে আর কোনোদিন ফিরে যাব না।
আর কোন ফিরে আসবি না।
ফটকে ফটক লাগাবো, একটি শিশু ছেলে মায়ের কোলে বসে যেমন দুধ খায় ওই মতন মানুষের জানলে আমি চলে আসবো।
আর কি
জম দুধ কাল দুধকে আমার সাথে নিয়ে এসেছি।
তুই ফেরেশতা আর সুস্থ শরীরে
আর হইলো সুস্থ শরীরে মানুষের কাল্লাতে হাত দিলে তার কাল্লাকে পিছে পড়ে যেতে হবে।
বিশ্বাস করে কথা বলি। হ্যাঁ, এই কথা আমার সাল পালে বলে আমি বিশ্বাস করতেছি না।
না, আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস করিস না, তোর কাল্লা আমার কাছে নিয়ে আয়।
না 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 না, আমার কাল্লা করলে আমি কি করে দেখবো? তোর কাল্লা কর, আমি দেখবো।
আমার কাল্লা যদি আমি পিছে ফেলে আমাকে ভালো করবে কে?
আমি আসছি না।
তাই আচ্ছা তাহলে দেখ।
হ্যাঁ, যখন হাত দিল কাল্লা পিছে উল্টে গেল, এই জন্য বিভীষণের কাল্লা চোখ কিন্তু পিছের দিকে, বিভীষণের গোটা মাথা চোখ, বুঝলেননি? বিভীষণের গোটা মাথা চোখ চারিদিকে। এই দেখেন কি অবস্থা।
মাদা, তুমি তো মেয়েকে দিও না, আমার কিন্তু সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে।
চলে যাচ্ছে কোন দিকে যাই বল?
আমাকে খেতে দাও।
খেতে খাবি তুই?
হ্যাঁ,
কি খাবি বল?
বল কি খাবো?
দুধ দাও।
দুধ।
বাবা, এই দুধ লে তো বেটা।
রাতে দুধ করতে পারবো রে,
আছে দুধ আছে, ব্যবস্থা আছে।
তাড়াতাড়ি তো দুধ যা একটু খাওয়া দি।
গাবলার দুধ খাবো। ওইটুক দুধ
তাহলে দুধ দিলে তুই যাবি, একবার ছিল তোর মনে না কথা করছেন না।
দো মার হাই ধরে ফরসানোর টাইম আছে।
বল যাবি কি না? তুই খাওয়া দাওয়া সুন্দর করে দিয়ে বেড়াবো।
আমাকে দুধ আর রক্ত দে।
হ্যাঁ, আবার রক্ত।
রক্ত মানে মোরগ
এরা গরিব মানুষ রক্ত দিতে পারে? হ্যাঁ,
আমি খাসির রক্ত চাই।
রে কি গো, খাইবে আছে নাকি?
খাসি তো নাই এখানে, খাসি তো দেওয়ার কথা নাই।
কাকা এই তো গান চলছেই তো।
হ্যাঁ, খাইবি তাছেন নাকি? সর্বনাশ, আপনার চিন্তা
হ্যাঁ গান
খাসি মাসি হবে না,
করিনি বাবা।
এরা গরিব মানুষ,
এই দেখেন দেখি দেখি গরিব হলো যাক।
হ্যাঁ এরা যায় নাকি গান দিছে,
আরে গরিব মানুষ বড়
এরা যায় নাকি?
এর কিছু নাই।
বডি বেশি খাস, এরা গরিব মানুষ ঠিক মতো লোকজন সেবা করতে পারছে না, তুই কত করতে খাই দিবি?
এর মতন চাই চিনতে এলাকার করছে।
অল্প অল্প দিয়ে যা খা যা, তারপরে যদি ভালো পাবো না দিব তোর কাছে। আয় বাবা তাড়াতাড়ি আয়, দেন দেন তাড়াতাড়ি দেন।
ভাই ভাই সাদা কাপড় আছে এখানে, কিছু আসে
দে ওকে যাবো। বড় না দেন আরামে খা, রাত কষ্ট রাত কষ্টের মধ্যে খাবি, চিন্তা করতে পড়ে গেল তো।
আসতে।
এক কেজি 1.25 কেজি দুধ ধরতে ধরতে শেষ গো।
একটু নি তোর সব খাওয়াচ্ছে না, খাই
হ্যাঁ,
খাইতে তা পাইছে
আর কি খাবি? কোলা খাবি?
কোলা
রক্ত দে।
বড় গাছ নাকি?
মোরগ মোরগ কই
শর্ট করে এসে, শর্ট করে এসে, শর্ট করে দিয়ে না,
রক্ত খাই কি করে, দুধ তো খেলো সব জোগাড় আছে কিন্তু দেওয়া হবে না, দেখে হবে না।
তাড়াতাড়ি আসেন। এরে বাকি বেটা খাবার নাই, তোমরা তো পাচ্ছ না, কষ্ট দেখো পরে শিখতে হলে শিখতে পারবেন যে বুঝতে পারছো না
গেছে দুজন গেছে চুপ করে বসে আছে, শিখে গেলে বাজাতে সুযোগ লাগবে ভাই।
দোকানটা তুই বুঝি না আমি
আমার হাত লেগে গেল।
একলা একলাই খালো, আবার দিন না গো, এত কষ্ট করছে।
খাইটার পর কোন দিক যাবি জিগা?
খাওয়ার পর কোন জায়গায় যাবি?
আবার সুতো কারেন্ট কে কোথায়?
দক্ষিণে। হাত তুলতে বুঝতে পারিস নি?
দক্ষিণ যাবি? বা তোর তো স্বভাব ভালো হয়েছে।
উনি জানে যে এই 4-3 দিন যাইতে পারবি না, ভালোভাবে জানে। আর হাসি লাগবে না মিয়া,
দে
হাসি আনতে কেন?
মুখে খুলে দে।
শোন খোলা তো আছে, ঠ্যাং বাঁধা।
আছে আচ্ছা দে।
শোন, এই তো মুরগি দিচ্ছি, এই মুরগি খায় সুস্থ আগে রুগীদের সুস্থ একবার থাকে, চিরদিন আমার সুস্থ হয় না।
বিদ্যুৎ এখানে তোর একজন তো।
ধরলে কীভাবে খাবি তুই এটা খা, কিন্তু আমি দিয়ে দিলাম তুই জান।
আচ্ছা সা এটি ধরো তো।
থাম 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 থাম।
এই মুরগি
কোন লোক সব লোক আল্লাহ খালো তো একটু সব খেলালো, কি করলো তাহলে?
ভাই এখানে
কোনো পাদের বাধা না দা দাম ধরতে পারে ধরে ধরে মুখে
অল্প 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 অল্প
লোক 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 আরে বড় বাবা
কেড়ে
এই চাপা দিও না, চাপা দিও না, চাপা দিও না, চাপা দিও না।
এই বুকে চাপ দে নাই, এই গেলে গেলে গেলে
বুকে চাপ দিস, থাম।
এই লাইট মারো,
খালি পা হাত পা ধরো, পা হাত পা ধরো। মুর্শিদ কত রে?
এই ডাকিচ্ছে, এই মুর্শিদ ভাই।
আস্তে আস্তে, থাম থাম।
এই সালাম বেটা, খালি পা ধরতে হবে, থামো।